ভোলা সদর উপজেলায় গবাদি পশুর খাদ্য সংকট ও ব্যয় কমাতে কলাগাছ থেকে পুষ্টিগুণ সম্পন্ন গোখাদ্য তৈরির উদ্যোগ নেওয়া হয়েছে। আন্তর্জাতিক উন্নয়ন সহযোগী সংস্থা ইফাদ ও পল্লী কর্মসহায়ক ফাউন্ডেশন পিকেএসএফ এর আর্থিক সহায়তায় গ্রামীণ জন উন্নয়ন সংস্থা GJUS এর বাস্তবায়িত রুরাল মাইক্রো এন্টারপ্রাইজ ট্রান্সফরমেশন প্রকল্প RMTP-র আওতায় খামারি মোহাম্মদ নুরুল ইসলাম ও মোহাম্মদ কামাল হোসেনকে এই উদ্যোগে আংশিক অনুদান দেওয়া হয়েছে। নতুন প্রযুক্তিতে কলাগাছ, চিটাগুড়, ভুসি ও লবণ মিশিয়ে গবাদি পশুর জন্য পুষ্টিকর খাদ্য তৈরি করা হচ্ছে। কলাগাছের কাণ্ডে থাকা পানি, আঁশ ও পটাশিয়াম গরুর হজম শক্তি বাড়ায় এবং দুধ ও মাংস উৎপাদনে সহায়তা করে। সবচেয়ে বড় সুবিধা হলো এটি প্রাকৃতিক খাদ্য হওয়ায় পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি নেই। খামারিরা জানায়, এই খাদ্য উৎপাদনে খরচ কমেছে এবং শীতকালে এটি ঘাসের বিকল্প হিসেবে কার্যকর ভূমিকা রেখেছে। GJUS এর এই উদ্যোগ খামারিদের মধ্যে আগ্রহ তৈরি করেছে এবং গবাদি পশু পালনকে আরও লাভজনক করছে।